সূরা বাকারার শেষ দুইটা আয়াত, মান কারাআহুমা ফি লাইলাতিন কাফাতা, আমার কোন উম্মত যদি এক রাত্রিতে এই দুইটা আয়াত পড়ে, তার জন্য দুইটা আয়াত যথেষ্ট। এবার প্রশ্ন, কিসের থেকে যথেষ্ট? ইমামে নববী রহিমাহুল্লাহ আল মিনহাজের মধ্যে জবাব দিছেন, সারা রাত তুমি ঘুমাইবা, তোমার ঘুমটাও তাহাজ্জুদ নামাজের সওয়াব হওয়ার জন্য দুই আয়াত তেলাওয়াত করা যথেষ্ট। সর্বপ্রকারের বালা মুসিবত থেকে হেফাজত করার জন্য দুইটা আয়াতই যথেষ্ট। তাহলে এটা আমরা শেখার দরকার আছে না নাই বলেন? জোরে বলেন, আছে না নাই? আল্লাহর রসুল, আব্দুল্লাহ ইবনে ওমর থেকে বর্ণিত, আল্লাহর রসুল বলেন, মা আলাল আরদি আহাদুন ইয়াকুলু লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, ইল্লা কুফফিরাত আনহু খাতায়া, ওয়ালাউ কানাত মিসলা জাবাদিল বাহর। আল্লাহর রসুল বলেন, আমার কোন উম্মত যদি একবার পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, ওয়াল্লাহু আকবার, ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। রসুল বলেন, আমার কোন উম্মত যদি জমিনে এই দোয়া একবার পড়ে, তার সব গুনাহ মাফ। ওয়ালাউ কানাত মিসলা জাবাদিল বাহর। এবার তার গুনাহের সগীরা কবিরা, সগীরা গুনার সংখ্যা যদি সাগরের ফেনা পরিমাণও হয়, সব মাফ।